মেয়ে ছেলেরা এখন মানে ভরি ভরি এটা ভুল কৃমির রসদ খেয়ে বাচ্চা ফেলে দেওয়া গোনা এটা গোনা ক্ষমা হবে না এবং বাচ্চাটাকে এমনি ওষুধ খেলে মেরে দেওয়া ডাক্তারের কাছে ওষুধ নিয়ে বাচ্চাকে নামিয়ে দেওয়া আর মানে কপাটি লাগা আর ইনজেকশন মেরে বাচ্চা বন্ধ করা আর মানে আরো কত রকমের পদ্ধতিতে বাচ্চাকে নষ্ট করো বাচ্চাকে মেরে ফেলার এইগুলো বড় গোনা না বাচ্চা বন্ধ করা যাবে না বাচ্চা ফেলা যাবে না বাচ্চা নষ্ট করা যাবে না বাচ্চাকে মেরে ফেলা যাবে না দেখেন ভাই যারা বাচ্চা মেরে দেয় আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে ও দাঁত শুয়ে লাভ বেআই জিন জিন্দা পুতে দাও কন্যাদার কাছে জিজ্ঞাসা করা হবে বে আইয়ে জামবিন কতলা কে কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল কে কারণে তোমাদেরকে মেরে ফেলা হয়েছিল তো যদি বাচ্চা নষ্ট করেন বাচ্চা মেরে ফেলেন কে মতের দিন ফেসে যাবেন কে মতের দিন জবাব দিতে হবে হিসাব দিতে হবে মায়েরা বোনেরা তো বাচ্চা নষ্ট করা যাবে না এটা মহাপাপ আর একটা পাপ হলো আর একটা মহাপাপ হলো কোনটা মসজিদের মধ্যে অধর্মের কাজ করাটা হলো মানে মহাপাপ আর ইসলাম ধর্মটাকে নিয়ে ঠাট্টা মজা হচ্ছে মহাপাপ ঠাট্টা মজা করা যাবে না ইসলামকে নিয়ে ঠাট্টা করা যাবে না আর মানে আর একটা কোনটা সুদ খাওয়া মহাপাপ আর একটা মহাপাপ কোনটা যেটা পাপ হলো মা বাপকে কানানো তোমরা মা বাবাকে কোনোদিন কানাবে না তোমার জন্য তোমার বাবার চোখের পানি যেন না পড়ে তোমার বাপ যেন তোমার জন্য না কাঁদে তোমার জন্য তোমার মা যেন না কাঁদে চোখের পানি না ফেলে যদি চোখের পানি ফেলে এটা মহাপাপ তোমার ক্ষমা হবে না মা বাপকে কাঁদানোটা মহাপাপ তো মা বাপকে তো হবে না বুঝতে পারছেন তাইলে যেরকম মা বাপকে কাঁদানোটা মহাপাপ স্বামীকে তেমন কানা যাবে না স্বামীকে শান্তা যাবে না স্বামীকে কষ্ট দেওয়া যাবে না স্বামীকে আঘাত দেওয়া যাবে না যদি আল্লাহ মানুষে মানুষকে সাইজদার অর্ডার করতেন তো কত মর্যদায় যে আল্লাহর পরে পরে স্থান হচ্ছে মা বাপের মাকে বলা হয়তো তোমার মাকে সাজদা করো স্ত্রী জাতিকে আল্লাহ অর্ডার করতেন কিন্তু মানুষে মানুষকে সাইজদা করার পারমিশন নাই বলতো যে তোমরা তোমার স্বামীকে সিজদা করো কিন্তু আল্লাহ পারমিশন দেননি কথা হচ্ছে ভাই যে মা বাপ কে কানানো যাবে না এটা হচ্ছে মহাপাপ এই সব পাপের জন্য কাঁদতে হবে খুব কাঁদতে হবে তোবা করতে হবে ইস্তেফার করতে হবে আর লজ্জিত হতে হবে আল্লাহর কাছে অপমানিত হতে হবে বেজ্জতি হতে হবে তাহলে আল্লাহ ক্ষমা করবে তো কথা হচ্ছে এইগুলো হচ্ছে মহাপাপ এই সব পাপ থেকে বেঁচে থাকতে হবে আর তোমরাকে ভালো ভালো কাজ করতে হবে সৎ কাজ করতে হবে তোমরা দান ধ্যান সাদকা খায়রাত করবে মেয়ে ছেলে আরও পাপ করে কি পাপ করে জানেন মেয়ে ছেলে ভুল করে যে কোরআনে একটা আয়াত আছে যে অয়াম ওনাল মাউন মাউনের অর্থটাও অনেক আছে মায়েরা বোনেরা ভালো করে শোনালেন যে মানুষ করে কি পাড়া প্রতি মানে মানে ছোটখাটো জিনিস দিতে এরা বিরত থাকে করে কি মানে চিকা বেলা গেলে বেলে সুই দেওয়া যাবে না আগুন দেওয়া যাবে না মানে আর সেরেক করে কি করে জিজ্ঞাসা ডুবে গেলে সুই দিবে না নুন দেওয়া যাবে না তেল দেওয়া যাবে না ঝাঁড়ে দেওয়ার আগে সকাল লেভেলে আর কিছু দেওয়া যাবে না এগুলো সেরেক করে মেয়ে ছেলে বুঝতে পারছেন ওই আগা যুগে কি করতো আগা যুগে তো সালাই ছিল না যারা বয়স্ক লোক এই যে বুড়ার নানা দাদুরাকে জিজ্ঞাসা করে আগা যুগে কি করতো জানো তোমরা দেখলে দেখো দেখোই ঘোড়ার ডে আমরা ছোট তখন দেখেছি আগুনের ফুলকি গেলে একটু লিতক আর ওই কাঁড়ের বন্দা করতো আর একটু বহু লাগলো ঘুরাইতে মেশিন স্টেডিতে ঘুরাইতে ঘুরাইতে বেমড়া ধরা ধর ধরা গেল তখন আঘাতে ভর দিলে সালাই ছিল না আগুন লেগে তো গাঁকে গা পুড়ে যেত বাড়ি পুড়ে যেত যে ঢাই যে গাঁয়ে পুড়লো লোক গাঁ পুড়ছে ওর সময় গাঁ পুড়ছে কি বল না পুড়ছিল কিনা রুম করে সালাই ছিল না গ্যাস লাইট ছিল না তখন ওই আগুন লে দৌড়াইত এক মোটা হোঁস বহুকে করেছে কি একজন একটু ফুলকির আগুন দিয়েছে এই মোটা হোঁস বহু কি করেছে আমার মন উঠেনি একটু ফুলকির

বুঝতে জল জঙ্গল নারী তিন জন হলো জানের বড়ি পানিকে ছোট কম কোহলে সিঁড়ি দেবি পায়খানা টেঙ্গিতে ডুবে মরে পায়খানার ওই পাইখানা টেঙ্গিতে ডুবে মরে গে থোড়া পানি একটু পানি তাও মরে গে হ্যাঁ সিঁড়ি দেবি কি মরে নি পায়খানার ওই ওটা গামলাটা কি করে ওটাকে টাপটা পাইখানা টাপটা তো মরে গে ও কথা এক পানি থাকছে তাহলে পানিকে কোনোদিন থোড়া কহিয়েন না পোখারে সিঁড়ি দিয়ে মরে গেছে আর আগুন মানে জঙ্গলকে কহেন না ছোট মানে ছোট জঙ্গলে বড় বাঘ থাকতে পারে বুঝতে পারছেন আর স্ত্রীকে কহেন না নিজের কখন আপনার জান মেরে দেবে প্যালি মেরে দেবে যান তো জল জঙ্গল নারী তিন জন জানের বড়ি বুঝতে পারছেন তো কথা হচ্ছে মা বোনেরা ভালো করে শুনেন এই মহাপাপগুলো থেকে বেঁচে থাকবে শিরিক থেকে বেঁচে থাকবে তো অয়াম নাউনাল উনাল মাওন তোমরা কি করবে পাড়া প্রতিবেশীকে যে কিছু যখন আসবে দিয়ে দাও কেন সেরা করবে ঝেঁট না দিলে দিবা না চিকা ডুবার পরে দিবা না কেন আল্লাহর নামি বললেন আল্লাহ পাক বলেছেন যে যখন মানুষ কি করবে কোনো মানুষের কাছে যদি একটা সুই চাইতে আসে সই মাওনের অর্থ হলো আগুন মাউন বলতে বলা হয়েছে ডোল বাল্টিন কুড়োল দাও আর চালুন আগুন মশলাপাতি যত হচ্ছে ছোটোখাটো জিনিস সমস্ত হচ্ছে মাউন এই দিতে বিরত থাকে ছাগের দান করে না কোনো মানুষ যদি কোনো মহিলা যদি যাই সে বলে নানি গে কি বুবুঝি কী খাওয়া লাগে তোর একটা সুইতে ধরে বুবু সুইটে লে যাবো হার মুলবি সাহেব আলী জালসা করতে ঝড় একটা বুদাম লাগাইতে হবে ধড় ভর করে সাদরির বুদাম ছুটে গেছে বুদাম তুমি সুইটা খালি দিয়া দিলা সুতা তো মূলবি সাহেবিনীর আর সুতা দিয়া খালি বুদামটা লাগিয়া দিয়া তোমার সুই তোমাকে ঘুরিয়া দিলে তো ঘুরিয়া দিলে কতটা নেকি তুমি পেলা এই সাদরির কাপড় হলো আটশো টাকা হাজার টাকা আর সিলাই হলো এক হাজার টাকা একটা সাদরিতে দু হাজার টাকা খরচ এক হাজার টাকায় কাপড় কিনলে এক হাজার টাকা টেলারকে দিয়া এই সাদরিটা যদি ফকির মিশকিন গরিব দুঃখীকে দান করে দাও তো যতটা নেকি পাইবা সুইটা খালি দেওয়ার কারণে ও অতটা নেকি আল্লাহ পাক তোমার আমল নামাতে লিখে দিবে রে ভাইরা বোনেরাও ভালো করে শোনেন মানুষ ধার করতে আসে কোনো দিন ঘুরাইবেন না ধার দিয়ে দিবেন বুঝতে পারছেন সুইটা দিয়ে দিবেন তোমার সুই তোমাকে ঘুরিয়ে দিবে এবার কেহ যদি কুড়হল চাহিদা আসে কুড়ল কুড়হল বিয়ে লেগেছে বাড়তে বা খানা দেবে রোজা খুলে বা কোনো অনুষ্ঠানে যে ভোজ ভাজ হবে তো কুড়হল সে হাজি ভাই কি হ্যাঁ নানি তোর কুড়হল খান দিতো একখানটা খালি মুড়া ফাটাবো আর একটা মুড়া ফাটিয়ে খালি জাল দেবো গোস হয়ে গেছে এক একটুকার লেগে আঁটকা আছে খালি এক দু ঘন্টা বাঁশের মুড়া ভলি হয়ে যাবে তো কুড়ল পাই না কারোর কুড়োল খানতে দাও কুড়ল খানুড়া ফাটি ভরে গোস হয়ে গেলের গরুর কিনে নিয়ে জবাই কইরা রান্না কইরা দু কুইন্টাল চাল রে না মশলাপাতি দিয়া তুমি এক দেড় হাজার লোককে এক হাজার দু হাজার লোককে খিলিয়া যেটি নেই পাও ও অতটা আল্লাহ তোমার মনে নেওয়া তে দেবে খালি কুড়ল খান দেওয়ার কারণে বুঝতে পারলে এখনকার মেয়ে ছেলে ধার চাইতে গেলে দিবে না কোন থুয়ে চাহিতে কুণ্ঠে বাপটা থুয়েছে মাঠে চলে গেছে থা শুয়াটা যদি চাহিতে যাই কুণ্ঠে গুঞ্জে থুয়ে চা আমি দেখ দেখিনি হ্যাঁ যদি কুড়াল চাইতে যাই আমি কইতে পারবো না ব্যাঁটলাই ভেঙ্গা আছে খুরপি চাইতে যাই তো খুরপি গাঁটা কোন ঠেজা আছে গুতুলে ফেলে দিয়েছে কেউ উঠিয়া থায়নি দিবে না নেকি ছেড়ে দিয়েছে সবাই তো নেকিটা লাও নেকি কামাও জান্নাতে যাবে তো জান্নাতে যাওয়ার বুদ্ধি করো নাম কামাও পৃথিবীতে ভালো কামাও সুব কামাও বুঝতে পারলে তোমরা কেজ ওয়াজ শুনেছি এগুলা খুচরা ওয়াজ মনে করো তোমারকে খালি শিক্ষার ব্যাপারটা বলছি দু চারটা কথা আমি আয়াত পরিবেশন করেছিলাম তায়ামত সম্পর্কে যে কিয়ামতের কথা বর্ণনা করব। এরাকে একটু ভয় ভয়টাই দেখাবো কিন্তু এরা ভয় দেখবে কি সব উঠা উঠি জন শুরু করে হ্যাঁ তখন বলছি যে না এরাকে কিছু এমনি শিক্ষার বিষয় দু চারটা কথাগুলা বলি যাতে আর জ্ঞান হয় বুদ্ধি ভালো হয় মেয়ে ছেলে যাতে একটু সুদরে সতর্ক হয় স্বামীর সেবা ভালো করে করে আবরুর হেফাজত করে আর স্বামীর সে মা ভালো করে করে পাঁচক্টর সলাদ ভালো করে আদায় করে আর রমজান মাসের রোজা রোজা চলে এলো আর কয়দিন পরে রোজা এক মাসও না এক মাস থেকে কম আছে রোজা এই রমজান মাস চলে এলেও রমজান মাসের রোজাটি ভালো করে রাখবে আর রমজান মাসের সাবেক আদারটি তলাশ করবে আর জান্নাতে যাওয়ার মন থাকলে একটু কষ্ট করিও কোরআন তেলাওয়াত করবে আর সাবে সাবেকাদারের রাতে রাইতটি জাগিও তাহলে হাজার মাসের নেকি পাবে আর তোমারকে দোয়া সবসময় কবুল সব সময় দোয়া করবে ফের বরদোয়া করে না কবুল এক একঝরকে গাড়ায় ভর দিবি এটা করিও না বরদোয়ার একটা নিয়ম আছে একটা সাহাবি করেছে কি একদিন বাতাস বইছে খুব সস করে তো বাতাসের পাঞ্জাবির কাপড় উড়ে চুলিয়েছে তো লোকটার মন রেগে গেছে মন রেগে তখন বাতাসকে বরদুয়া দিছে তো বাতাসকে বর্দ দিয়েছে তার একটা সাহেব আল্লাহ রাসুল হলেন হয়েছে এরকম ওই লোকটা এরকম বাতাসকে বর্ধ দিয়েছে গেল দিছে আল্লাহ রাসুল বললেন তোমরা বাতাসকে বর্দ কেনে দিলে ও তো আল্লাহর অর্ডারে বইছে আগা যুগে পৈচ্ছা কত জোরে বই দেখেছেন তো আপনারা সিনা ফুলে হাঁকড়া হয়ে হাঁটতে হয়তো পৈচ্ছা তো ঠেলা ফেলে দিছে লাগছে নাকি আর এখন তো ভিড় ভিড় হর কোনো হাওয়াই নাই পৈচ্ছা হাওয়াই নেই জোরে নাকি আর আগে সিনা ফুলে হাঁটতে হয়তো একবারে হাঁকড়া হয়তো ঠেলা ফেলে দিও পাছা মনে হয় এরকম হাওয়া ছিল এই ভাই যারা বয়স্ক ওরা দেখেছে চ্যাংড়া বিলে কি দেখবে আর ঘোড়ার ডিম দেখবে ম্যাঘ বয়সে যে তো চটচট করে মনে পিট ফাটিয়ে দেয় এরকম ম্যাঘ ছিল না এখন ম্যাঘ হচ্ছে তো ফোটা পর্যন্ত দেখাল ঝোলা ডিয়া ধুবে না নাকি ভিড় ভিড় করে ম্যাঘ হচ্ছে রোদ দেখায় সাথে দেখলে পিট পুটে গেল আগুন ধরা চিটপুট চিটপুট করে এখন আগুনও শেষ মানে রোয় ধর টেম্পার কমে গেছে কিয়ামত আনেওয়ালা আছে ভাই কিয়ামতটা কাছিয়ে গেছে আর সময় নেই সব কমজোর হয়ে গেছে মেঘো কমজোর হাওয়া ঝড় উঠত তো সব গোটা গ্রামের লোক সব কলমা পড়ে কুয়া পড়ে চিল্লে চেঁচে উঠবে তো না এখন ঝড় উঠছে তো সব মজা আসতে আর আসে হ্যাঁ একজনের লইয়া ঘর করে কয়েছে যে ঝড় আসবে কত আসবে কি ঘরে ঢুকেছে ঝড় আইলো আর ঘরকে উঠে যা বাঁশের থোপে থেতে হ্যাঁ বাঁশের বছর থেতে আমাদের এলাকাতে একটা ঝড় এসেছিল তো কি করেছে জানেন একঝনা করেছে কি চোখের তলে ঢুকে আছে ঝড়ের ডরে চোখের তলে ঢুকে ও চোখের তলে ঢুকে আছে ঘর উড়ে চলে গেছে তা মাঠে যা পড়ে আছে একজনের ঘর উড়ে যাচ্ছে তো শিকা লটকা আছে ঘরে আর আচার থা আছে বয়ম টয়ম সব উড়ে চলে যাচ্ছে ও দেখা আছে হা করে চেহালা উড়ে ঘর উড়ে চলে শোষ করে ঘর উড়ে চলে যাচ্ছে

বরদোয়া করিও না আল্লাহ রসুল বললেন যদি কাউকে বরদোয়া দাও খারাপ বরদোয়া দাও তোমার বরদোয়াটা সারাদিন বেড়েবে সারাদিন বেড়াইতে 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 সন্ধ্যার টাইমে যা তোমার ঘাড়ে বসেবে যদি ভালো অরিজিনাল বরদোয়া হয় ওকে লাগবে আর অরিজিনাল বরদোয়া না হয় তো তোমার ঘাড়ে বসেবে তোমাকে বরদোয়াটা টাই নাক ওই আজা ভূমিকা তোমাকে মরতে হবে ওই লেখা বরদোয়া দিতে যায় না তোমার ওপরে জুলুম করেছে অত্যাচার করছে বলো জালেম তুমি হলাম মাজলুম জুলুম করছে খালি আল্লাহ আল্লাহ এর বিচার তুমি করিও এর বিচারটা তুমি করিও কি করবে কেন করিও আরও যদি বরদাস্ত হয় আল্লাহ বিচার করিও আমাকে বেঁচা থাকতে থাকতে আল্লাহ চোখে দেখায় আমি যাতে দেখতে পাই এর বিচারটা করিও এই কথাটা কে ছেড়ে দিও বিচারটা আল্লাহকে দিয়ে ছেড়ে দিও বরদ করিও না আর মেয়ে ছেলে যদি কাজে ঝগড়া লেগে যায় আর যদি মানে ঝগড়া লেগে যায় বর বরদোয়া করবে আর কি করবে তোর চোখ কানা হোক তোর মুখে আঁচা হোক পোঁকা হোক তোর হাতে কুড়ি হোক তুই এরকম হ তুই ওরকম হ এনু করে গরদোয়া শুরু করবে তুই মরবি তোর ছেলা মরবে তোর পেটের বাচ্চা কইলায় ছড়া পড়বে এই যে মেয়ে ছেলের বরদোয়া দোয়া খানো খা বর দোয়া এইসব বর করতে হয় না আর গালাগালি করবে না ঝগড়া করবে না মিল মহক্কতে দুনিয়াতে চলবে তোমার খেয়ে দোয়া সব সময় কবুল আল্লার কাছে তসবি বড়ো জিকির করো আল্লাহর কাছে চাহ পাঁচ তোর সলাত আদায় করো আর তোমরা কী করো আল্লাহকে খুশি করো সন্তুষ্ট করো আল্লাহর উদ্দেশ্যে তোমরা নামাজ পড়ো রোজা রাখো লোককে দেখে রোজা রাখিও না লোককে দেখে নামাজ পড়িও না লোককে দেখে কুরবানি দিও না লোককে দেখিয়া কোনো কাজ করবে না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করো তো ভাই মার খালা নানিরা আমার দুনিয়া বেশি দিন থাকবে না এটা হচ্ছে কেয়ামতের নিকটবর্তী সময় আর আমরা এমন টাইমে এসেছি পৃথিবীতে আমাদের ওপর দিয়ে সব কিছু গুজড়িছে আমাদের ওপর দিয়ে সব কিছু টেনেস বেরোচ্ছে তো কথা হচ্ছে যে আমরা এমন টাইমে আল্লাহ পাঠিয়েছে আমরা সব কিছু দেখলাম আল্লাহ দেখাল আমাদেরকে দেখেছি তো যাই হোক কথা হচ্ছে বেশি দিন পৃথিবীতে থাকবে না এই পৃথিবী বেশি দিনের জন্য নয় এই দুনিয়া চলে যাবে আর মরে গেলে আলামে বার কি হবে মা মরেছে বাপ মরেছে ভাই মরেছে যে কি হচ্ছে কেউ জানে না কোনো মানুষ জানে না আলামে খবর তোমরা কে অজ শোনাচ্ছি দু চারটা গাজাল শোনাছি কিছু কালেকশন করব চাদর ঘুরছে চাদরের টাকা গেলা দাও তোমরা বুঝতে পারলে আল্লাহ আমার ভাইজান আব্দুস শাকুর সাহেব আল্লাহ এক হাজার টাকা দিয়েছে আল্লাহ তার বাপ মার জন্য আল্লাহ তার বাপ মার জীবনের গোনা মাফ কর আল্লাহ তার বাপ মার জীবনের গোনা কাতা মাফ করো জীবনের ভুল তুমি মার্জনা করো হায়াত দারাজ করো একে বেরতে করো মরার পরে সেরকম ইসলাম দেওয়া কেমন তারপরে জান্নাত নাসিব করে মাওলা আমিন আমিন তোর বান্দা যে হাত তুলছে তোর দরবারে तो राहम तेरी भी कया मा दर मौला दे तो राहम तेरी भी कया माई दर मौला दे तुम्हारे दया कदा अंतर राखी तभी पापीता मोला এই যে সংসার তোর رحمت ভিক্ষা আমায় দেরা মাওলা দে তোর رحمت রে ভিক্ষা আমায় দেরা মওলা দে তো মা বোনের একটু দান গলা দিয়ে পাঠাও ভাইরা বাপজি আপনারা যারা আছেন একটু দান গালা দেন ইনশাআল্লাহ আমি মন খোলা প্রাণ খোলা আপনাদের জন্য দোয়া করে দেব আল্লাহ আব্দুল মাতিন ভাই আমার এখানে ছিল পাঁচ টাকা দান মাদ্রাসার জন্য দিলাম যে উদ্দেশ্যে যে নিয়ে করে গেল দান উদ্দেশ্য করে তুমি রহমান মেটাইয়া দিয়ে তোর মনের রহমান বাড়াইয়া দিয়ে তোর ইজ্জত সম্মান দোয়া করে উঠাই হাত কবুল করো কমলা আমাদের মোনাজাত আমিনো আমিন আল্লাহ ও আমিন আর মদের দোয়া কবুল করো রব্বুল আমিন আমিন আসেন ভাই একটু তাড়াতাড়ি দেন যে যে দেবেন ভাই ফাটাফাট দেন মা বোনেরা তোমার একটু টাকা দিয়ে পাঠাও ছেলেবেলা দিয়ে পাঠাও ইনশাল্লাহ তোমার গেলে প্রাণ খুলে দোয়া করবো দেখো নিজের জন্য দাও নিজের বাপ মার জন্যে দাও বাপ মা কবরে পড়ে আছে তোমার কাছে কত কষ্ট করে মানুষ করেছে আর তোমরা নিজের ছেলা মানুষ করছো কত কষ্ট করে নিজে বুঝতে পারছো তুমি যেমন কষ্ট করে মানুষ করছো তোমাকে ওরকম কষ্ট করে তোমার মাও মানুষ করেছে বাপও মানুষ করেছে বুঝতে পারলে ছেলা মানুষ করা যে সে কথা নয় এমন দুঃখের কথা কি কহব হায় রে ছেলে ছেলের লেগে মানুষ নিন পারতে পায় না ছেলে পিলের লেগে মানুষ রাত্রে মা পেশাবে শুয়ে থাকে ছেলেকে সুখাতে রাখে কি করবে মা কষ্ট করছে বুঝতে পারছো মেয়ে ছেলে আল্লাহ মেয়ে ছেলের তরফ থেকে চারশো একত্রিশ টাকা এসেছে আল্লাহ 4 লক্ষ 4 কোটি বলা গ্রহণ করো আল্লাহ তার মনটা সবরণ করো দীর্ঘ জীবন চলাক সঙ্গে শান্তি থাকা ইমানানে শহীদ রাখো মরার পর সঙ্গে স্থান দাও কিয়ামত তারপরে জান্নাত नसीब করে মাওয়ালা আমেন আমেন দুঃখের মরমা দুঃখে জানক দুঃখের মরমা দুঃখে জানক সুখী না দুখে লোক সমসী হাল দু স্য সী হাল দুঃখ ভোল না দয়ার নবী নিজ দুঃখদ দয়ার নবীনি জড় দুঃখ বাত পেট রদাই সাবীরা কিছু খায় ছা তব সদাই কিছু খায় যে ছিল না মাতা পিতা দয়ার নবিতার পিতা হাদিসা খা উগ খুলে দেখ দুঃখের মারমা দুঃখে বুঝা সুখে বুঝে না দুঃখী লোক সব সুখী হল দুঃখ ভুল না দুঃখে লোক সব সুখী হল দুঃখ ভুল না তো ভাই একটু তাড়াতাড়ি দিয়ে পাঠান আপনারা দিয়ে যান দানগুলো ভাই আর আপনারাও মা বাবার জন্য দান করেন না খালারা আমার বহিনেরাহার মা বাবার জন্য ছেলেপিলের জন্য নিজের জন্য নিজ নিজের রুহের মাখ ফেরাতের জন্য নিজের বাবার মায়ের রুহের মাখ ফেরাতের জন্য ছেলেপিলেকে সুস্থ রাখার জন্য একটু দান করে না দোয়া করে এলেন মুসাফির মানুষ অনেক দূর থেকে এসে আল্লাহ একটা ছোটো বাচ্চা এ মাওলা কেরে মাল্লা তিন কুড়ি ষাট টাকা দিয়েছে আল্লাহ ষাট হাজার বলে গ্রহণ করো আল্লাহ তার জীবনের কোনো কথা মাফ করো জীবনের ভুল তুটি মার্জনা করো হায়ার দ্বারাজ করো কেবৃতি করো মরার পরে সুগম স্থান দেব পরে জান্নাত নাসিব করে মাওলা আমেন আমেন তোমার পরশ তোমার জামাই কাল কত তিন হাড়ি কালের মাতন তোমার জামাই কাল কত হাডি কালের মাতন লাখ পোটা লটকে থাক সিকরা মাগো মা আল্লাহ নশো হাজার টাকা মেয়ে ছেলে দিয়ে ছালা আল্লাহ ন লক্ষ ন কোটি বেলা গ্রহণ করো আল্লাহ তাদের মনোদেশ পূরণ করো আর একজন ভাই আমার একশো দিয়ে চাল্লাহ একশো বেলা গ্রহণ করো আল্লাহ তার মনোদেশ পূরণ করো ধীরে সুকে শান্তিতে রাখো ইমান শ্রীত রাখো মরার পরে সুভ স্থান দিয়ে আমাদের জানা গ্রহ হলো আমিন আমিন তোমার জামাই কাল কতাক सात हाँड़ी रे मतन लाख पोटा लटका थके से ना मागो माँ तोमार जमर भात हमें ना बाग माँ तोमार जमर भात हमें ना हाय रे अमर कपाल पुड़ा मिनसाटा हमार बूढ़ा হাইরে আমার কপাল পোড়া মিনসাটা আমার বয়সের বুডা রাস্তায় চলে ফুকুর ফুকুর মুখে করে বুদুর বুদুর রাস্তা চোখে সুঝে না মাগো মা তোমার জমার ভাত আমি খাবো না মাগ মা তোমার জমার ভাত আমি খাব না বাদাম ভাজা ঘুন্নি মুড়ে বাদাম ভাজা ঘূর্ণি মুড়ে সবে খেবে ভাতার ছাড়ে আমার পতে দেবে না মাগো মা তোমার জমার ভাত আমি খাওয়ো না মাগ মা তোমার জামার ভাত আমি খাব না পোটা বড়া লোকের ভাত খাওয়া যাবে আল্লাহর একজন ভাই আমার একশো টাকা দিয়ে চাললে একশো হাজার বিল গ্রহণ করো আল্লাহ তার মন পূরণ করো সুখে শান্তি রাখো ইমান মানে সহিত রাখো মরার পরে সুখ স্থান কে কেমতের পরে জান্নাত বসে মামলা আল্লাহ আমার নানিরা যদি দান করে আল্লাহ নানিরকে তো কবুল করো আল্লাহ একজন ভাই আমার আল্লাহ আর একশো টাকা দিয়েছে একশো হাজার বেলা গ্রহণ করো আল্লাহ আমার ভাইয়ের আয়ু বৃদ্ধি করো হায়াতকে দ্বারাজ করো আয়ুকে বৃদ্ধি করো মরার পরে সুখম স্তান দোমতের পরে জানা দানা শিবর মাল্লা আমিন আমিন सिद से भी आगे कौन गया जि बिरल अमीन से पचो मेराज का दोला कौन बना जि बिरल अमीन से पौच तो क्या है रे साए ओम तो क्या है कि किरसाएँ ओम सुन सुन्ताने मदीना सुल्तान मदीना का कारुतबा जिब्रिल से पोच दे रस में आगे कौन गया जिबिर ममिन से पोच का दौला कौन बना जिबिर मिन से प